Kolkata থেকে বর্ষার সেপ্টেম্বরে দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পর্বে দেখবেন শিলিগুড়ি থেকে takdah road trip এবং তার চারিদিকে সব অসাধারণ দৃশ্য। এই Takdah queen of the hill Darjeeling শহরের খুব কাছাকাছি একটি ভালো অফবিট ডেস্টিনেশন। প্রায় সম্পূর্ণ এনএইচ টুয়েলভ ধরে আমরা uluberia থেকে শিলিগুড়িতে পৌঁছে গেলাম বারো ঘন্টার মধ্যেই। শিলিগুড়িতে আমরা থাকছি এই হোটেল সায়েন্স সিটিতে। এই হোটেলটি দার্জিলিং মোড়ের কাছাকাছি আর গ্যাংটকগামী জাতীয় সড়ক এনএইচ টেনের একদম পাশেই। গুগল ম্যাপে সহজেই এই হোটেলটিকে লোকেট করতে পারবেন। চলুন তাহলে আগে এই হোটেলের রিভিউ নেওয়া যাক। তো এই হচ্ছে রুম, আমাদের রুম অ্যালট হয়েছে দুশো এক। আমাদের রুমটা অ্যাকচুয়ালি সেকেন্ড ফ্লোরে, ওখান দিয়ে এলাম। আর এই হচ্ছে রুম নাম্বার দুশো এক, আর ওই হচ্ছে এনএইচ টেন। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই আমাদের হোমস বসে আছে, হোমসের মাম্মি গল্প করছে। তো এই হলো থ্রি বেডেড রুম, আর এখানে এসি আছে, আর এখানে টিভি আছে, একটা বড় আয়না দিয়েছে। আর এদিকে এই এই হলো এনএইচ টেন, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর বাথরুমটা একবার দেখিয়ে দিচ্ছি। এই হলো বাথরুম, এই ভালোই অবস্থা। এখানে থ্রি বেডের রুমের ট্যারিফ হলো পনেরোশো টাকা। Hello friends, good morning from Siliguri. আর এই হলো ন্যাশনাল হাইওয়ে টেন। আর আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এই হোটেলের ব্যালকনি থেকে আমি দেখাচ্ছি চারিদিকের পরিবেশটা। হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো ফিফথ সেপ্টেম্বর আর দিনটা হলো শুক্রবার। আর আজকে আমরা এই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এই হলো রুম, এটি থ্রি বেডেড এসি রুম। আর এই এসি রুমের লোকেশনটা খুব ভালো, এখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে ন্যাশনাল হাইওয়ে টেন। এই রাস্তায় সোজা চলে যাচ্ছে ওদিকে গ্যাংটকের দিকে। তো এই রুমের কন্ডিশনটা মোটামুটি ভালো। তো রুমটা একটু ছোট, তাহলেও এখানে কিন্তু টিভি আছে, এসি আছে, অ্যাটাচ বাথরুম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর রাত্রে আমরা এখানে ডিনার করলাম। ডিনারের কোয়ালিটি খুবই ভালো, এক ঘন্টা টাইম নিয়েছিল, একদম ফ্রেশ খাবার কিন্তু দিয়েছে। আমরা খেলাম জিরা রাইস, কড়াই চিকেন, আর খেলাম আলুর একটা আইটেম, খুবই ভালো আইটেম। সব মিলে কিন্তু বেশ টেস্টফুল খাওয়া দাওয়াটা হয়েছে। তারপর যখন ঘুম ভাঙলো তখন সকাল সাতটা বাজে। আর এখন আমরা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আমরা যাবো takdah হয়ে দার্জিলিং। আমাদের গাড়িটা পার্ক করে রেখেছি ওদিকে, আর এইখান থেকে ঘুরে ওই দিক দিয়ে গিয়ে ওই রাস্তায় উঠে ওদিকে যেতে হবে। আর ওই হচ্ছে হোটেল সিনক্লেয়ার্স এন্ট্রান্স। আমাদের গাড়িটা এখানে পার্ক করে রেখেছি, আর এইখান দিয়ে আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে ওদিকে চলে যাবো। এখন গাড়ি কিলোমিটার রিডিং দেখাচ্ছে সতেরো হাজার একশো ছিয়াত্তর। এখন সময় ঠিক সকাল সাড়ে আটটা। আর আমরা এবার গাড়ি নিয়ে কিন্তু বেরিয়ে যাবো। আগে আমরা তেলটা ভরে নেবো, এই পাশে যে ভারত পেট্রোলিয়াম আছে, তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাবো।
এখন সময় হলো ঠিক সকাল আটটা পঞ্চাশ, আর আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম টুয়ার্ডস takdah হয়ে দার্জিলিং। আর এই হলো N H ten,
Take the next left onto National Highway ten.
হ্যাঁ এই হলো N H ten. এই N H ten দিয়ে আমরা চলে যাচ্ছি সেবক ব্রিজ হয়ে টুয়ার্ডস takdah। Bharat পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প, এখান থেকে আমরা তেলটা ভরে নিচ্ছি। এই জায়গাটার নাম হলো চম্পাসারি। তো এটা একটা মেন এরিয়া, এখানেই আমরা কিন্তু ই টোয়েন্টি পেট্রোল ভরে নিচ্ছি। ওই হচ্ছে N H ten, আর এই হচ্ছে ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প। তো কোথাও যাওয়ার আগে সবসময় গাড়ির খিদেটাকে মিটিয়ে নেওয়া দরকার, সেই জন্য আমরা আগে গাড়ির খিদেটা মিটিয়ে নিচ্ছি, তারপর আমরা নিজেদের খিদেটা মেটাবো।
তেল ভরে নিয়ে আমরা রওনা দিলাম তাকদার উদ্দেশ্যে। takdah হলো একটি অফবিট ডেস্টিনেশন। তো ওই জায়গাটা কেমন সেটা দেখে নিয়ে আমরা চলে যাবো দার্জিলিংয়ের দিকে। ওই যে দেখুন সামনেই দেখা যাচ্ছে মহানন্দা নদী। মহানন্দা নদীর পর এই হলো মহানন্দা ব্রিজ। এই ব্রিজটির অফিসিয়াল নাম হলো রাজা রামমোহন রায় ব্রিজ। শিলিগুড়িতে এই N H ten জাতীয় সড়কের ওপর ওভারব্রিজের কাজ খুব দ্রুতগতিতেই হচ্ছে। N H টেনের পাশে এই হলো বিখ্যাত জুলজিক্যাল পার্ক বেঙ্গল সাফারি। এখানে বাঘ, লেপার্ড, হরিণ ছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু প্রাণী দেখতে পাওয়া যায়। এই বেঙ্গল সাফারি প্রকৃতপক্ষে বিভিন্ন ধরনের সাফারির জন্য বিখ্যাত। যেমন এখানে আছে হার্বিভোর সাফারি বা তৃণভোজী প্রাণী safari, bear safari, leopard safari, tiger safari. রাস্তার দুদিকেই সবুজ শাল গাছের জঙ্গল দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম গন্তব্যস্থলের দিকে। N H টেনের এই অংশটির নাম হলো সেবক road, আর রাস্তার দুদিকেই ঘন শাল গাছের জঙ্গল। এই যে জঙ্গল দেখছেন, এই জঙ্গলটিকে বলা হয় সেবক ফরেস্ট। এই জার্নিটা করতে দারুণ একটা অনুভূতি হচ্ছে। গাড়ির চাকা ঘুরছে সবুজে ঘেরা অরণ্যের মাঝ দিয়ে, আর চারপাশে শুধু ঘন ঘন শালবন। আর দেখুন কেমন সুন্দর করে সূর্যের আলো গাছের পাতার ভেতর দিয়ে মাটিতে ছায়া আলোর খেলা করছে। এই বন যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। বন্ধুরা, যদি কখনো সুযোগ পান অবশ্যই এই পথে একটা ট্রিপ করুন। এই অভিজ্ঞতা আপনাদের সারা জীবন মনে থাকবে।
এখন সময় ঠিক সকাল নটা পঁয়ত্রিশ। আমরা দারুণ একটা রাস্তা দিয়ে পৌঁছে গেলাম সেবক বাজারে। এই সেবক বাজারে বেশ কিছু ভালো ভালো রেস্তোরাঁ এবং হোমস্টে আছে। প্রয়োজন হলে এখানে নাইট স্টে করতে পারেন। কোলাহলপূর্ণ শিলিগুড়ি শহর থেকে এই সেবক বাজারের দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার। শান্ত, নির্জন এবং অক্সিজেনপূর্ণ পরিবেশে থাকতে চাইলে শিলিগুড়ি থেকে এখানে চলে আসতে পারেন। তারপর সকালে উঠে দেখতে পাবেন চারিদিকের পাহাড়ে ঘেরা দারুণ এই সবুজ প্রকৃতি। একটু পরেই আমরা পৌঁছে গেলাম সেবকখোলা নদীর উপর এই সেবক ব্রিজ। এখান থেকে চারিদিকের প্রকৃতি দেখুন, দারুণভাবে সুন্দর। ওই যে দূরে দেখতে পাচ্ছি ট্রেন ক্রসিং জোন, এখানেই আছে সেবক রেলওয়ে স্টেশন। ট্রেন আসছে, তাই লেভেল ক্রসিং এখনো বন্ধ। মাঝে মাঝে এখানে লম্বা লাইন পড়ে যায়।
আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি রেলওয়ে ক্রসিং এর কাছেই। তো সামনেই সেবক রেলওয়ে ক্রসিং। তো এখানে কিন্তু বেশ খানিকক্ষণ দাঁড়াতে হয়। সেই দাঁড়ানোর ফাঁকে আমরা সবাই কিন্তু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। কি খাচ্ছে দেখি? এই ঝালমুড়ি। ওই যে গাড়ি সব শোনা যাচ্ছে। আমার ওম কি খাচ্ছে? ঝালমুড়ি।
ঝালমুড়ি।
তো ব্রিজা গাড়ি নিয়ে এই প্রথম কিন্তু পাহাড়ে এলাম আমরা। যাবো, আর আমাদের গন্তব্যস্থল কিন্তু দার্জিলিং। আর এই দার্জিলিং আমরা যাচ্ছি takdah হয়ে, থেকে আবার একটু ওপরে উঠে takdah তিনচুলে হয়ে চলে যাব দার্জিলিং।
কিছুক্ষণের মধ্যেই এক্সপ্রেস ট্রেন অতিক্রম করে চলে গেল। আমরা এরপর হেলতে দুলতে এগিয়ে চলেছি। এখানে রাস্তাটা একটু খারাপ আছে, যেহেতু এখানে লেভেল ক্রসিং, ওদিক থেকেও গাড়ি আসছে একটা ডিসিপ্লিন ওয়েতে, কেউ কাউকে ওভারটেক করার চেষ্টা করছে না। তার ফলে কিন্তু যে ট্রাফিক জ্যামের যে ব্যাপারটা সেটা কিন্তু নেই। ধীরে ধীরে হলেও কিন্তু রাস্তা কিন্তু আমরা ক্লিয়ারই পাচ্ছি। সেবক ব্রিজ অতিক্রম করার পরই আমরা অনুভব করলাম আমরা প্রকৃতির কোলে ঢুকে পড়েছি। আমরা যাচ্ছি এখন ঠিক তিস্তা নদীর পাশ দিয়ে। আমাদের ডান দিকেই তিস্তা নদী কিন্তু প্রবাহিত হয়ে যাচ্ছে। আমরা এখন ঢুকে পড়েছি সেবক হিল ফরেস্টে। সকালের সময় এই রাস্তার আলাদা সৌন্দর্য, পাখির ডাক, শীতল হাওয়া আর পাহাড়ি বাঘের সৌন্দর্য আর মেঘ ও রোদ্দুরের খেলা সব মিলে পুরো জার্নিটাকেই বেশ রোমাঞ্চকর করে তুলেছে। একটু পরেই আমরা পৌঁছে গেলাম সেবকেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে। শিলিগুড়ি থেকে মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরে তিস্তা নদীর একদম ধারে অবস্থিত এই মা সেবকেশ্বরী কালী মন্দির হিন্দুদের একটি বিশেষ তীর্থক্ষেত্র হিসাবে পরিচিতি লাভ করেছে। দুর্গাপূজা উপলক্ষে বা নবরাত্রির সময় এখানে কিন্তু বিশেষ রকমের মেলা বসে, তখন চারিদিকটা কিন্তু বেশ জমজমাট হয়ে ওঠে। ওই দেখুন বাম দিকে মায়ের মন্দিরে যাওয়ার জন্য সিঁড়ি, মোট একশো সাতটি ধাপ ভেঙে আপনাকে পৌঁছতে হবে মন্দিরের গর্ভগৃহে। পুজোর সব সামগ্রী কিন্তু এখানেই পেয়ে যাবেন। আর সামনেই আছে গাড়ি পার্ক করার জায়গা।
ওই দেখুন ডান দিকের এই স্থানে কিন্তু গাড়ি পার্ক করতে পারবেন। এই হলো করোনেশন ব্রিজ মোড়। উনিশশো তিরিশ সালে এই আইকনিক করোনেশন ব্রিজটি স্থাপিত হয় তিস্তা নদীর উপরে। এনএইচ টেনের এই সেবক road ধরে গেলে এটি একটি অবশ্য দ্রষ্টব্য স্থান। ওই দেখুন সাইনবোর্ডে লেখা আছে এই করোনেশন মোড় থেকে গ্যাংটক বিরানব্বই কিলোমিটার, কালিম্পং বিয়াল্লিশ কিলোমিটার। আমরা অবশ্য গ্যাংটক বা কালিম্পং কোথাও যাচ্ছি না, যেহেতু আমাদের গন্তব্যস্থল takdah। আমরা আর কিছুটা যাওয়ার পরই বাম দিকে বেঁকে তিস্তা ভ্যালি রোড ধরে নেব। পাহাড়ি রাস্তার বাঁকে বাঁকেই সৌন্দর্য, তারপর ওয়েদার যদি এই ধরনের রৌদ্রোজ্জ্বল হয় তাহলে তার কথাই নেই। আমরা ভাগ্যবান যে সেপ্টেম্বরেই এই ধরনের ওয়েদার পাচ্ছি। এনএইচ টেনের এই স্থানটি বেশ ধসপ্রবণ এলাকা। ধস তো এখানে নেমেছিল বোঝাই যাচ্ছে। এই স্থানটি বিদিকদাঁড়ার একটু আগে। এখানে road মেনটেন্যান্সের কাজ চলছে আর ওয়ান ওয়ে ট্রাফিকের জন্য এখানেই আমাদের অপেক্ষা করতে হচ্ছে।
তিস্তা নদীর পাশে এই স্থানটিতে কিন্তু বেশ ভালোই ধস নেমেছিল। এখানটা পুরো ওয়ান ওয়ে রাস্তা, ওদিক দিয়ে গাড়ি আসাটা বন্ধ হলে তারপর এখান দিয়ে আমরা কিন্তু গাড়ি ছাড়তে পারবো। সেই হিসাবে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
চলো
এই রাস্তার এখানে ধস নেমেছিল, বাহ, দেখা যায় উপর থেকে কেমন ধস নেমে, বিশাল ধস নেমেছিল এখানটাতে। তারপর যাই রাস্তা কেটে অনেকটা ঠিকঠাক হয়েছে।
এরকম দশ নামলে আর ঘর যেতে পারবো না।
এখানে এটা বন্ধ হয়ে গেলে তো পুরো ব্লক।
হ্যাঁ, এবার এখানে আটকে রাখতে হবে পনেরো দিন।
এই যে হুম এই যে এখান থেকে আটকে দিয়েছে বাস, আবার ওদিক থেকে বন্ধ হলে তখন এবার এটা ছাড়বে আর কি। এইভাবে ডিসিপ্লিন হইতেই যেতে হবে।
কিন্তু দরকার।
আমরা পৌঁছে গেলাম কালীঝোড়া। যারা সিটং বা অহলদারা যাবেন এখান থেকেই কিন্তু বাম দিকে টার্ন নিতে হবে। এই যে বাম দিকের খাড়া রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরেই কিন্তু ওপরে উঠে যেতে হবে সিটং বা অহলদারা যাওয়ার জন্য। এই রাস্তা দিয়ে অহলদারা বা সিটং যাওয়ার রিভিউ তার একটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন হলে ক্লিক করে দেখে নিতে পারেন।
আর একটু পরেই আমরা কিন্তু এই ধরনের একটা রাস্তা দিয়ে takdah যাওয়ার জন্য উপরে উঠে যাব।
এনএইচ টেনের পাশেই হলো এই হলো মানিক গ্যারেজ, এটা লোহাপুলের কাছেই। আর এখানে আমাদের গাড়ির নিচে যে ইঞ্জিন গার্ড ওটা খুলে গেছে, ওটাই আমরা এখন ঠিক করে নিচ্ছি। হার্ডওয়্যারের দোকান এসজি এন্টারপ্রাইজ, আর এই হলো ময়না গ্যারেজ। এখানে কিন্তু গাড়ির রিপেয়ারিং সব বিভিন্ন ধরনের মেনটেন্যান্সের কাজ করতে পারবেন। এই মুহূর্তে দেখছি এখানে নামলাম, নেমে দেখছি এখানে ভালোই গরম আছে, কিন্তু মানে পাহাড়ের যে ঠান্ডাটা সেই ঠান্ডাটা কিন্তু নেই, বেশ ভালোই কিন্তু গরম লাগছে। আর আকাশ তো দেখতেই পাচ্ছেন, শরতের আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, আর মাঝে মাঝে হালকা সাদা তুলোর মতো মেঘ, খুব ভালো লাগছে আকাশটা। তো এই হলো লীলামণি ফ্যামিলি রেস্টুরেন্ট। তো এখানে আমরা চলে এসেছি টিফিন করার জন্য। আর এর পাশেই ওই গাড়ি গ্যারেজ, তো ওখানে গাড়িটা আমরা রেখে এসেছি, আর এখানে এসে একটু টিফিন করে যাবো। South Sikkim world most. ও এখানে বসেছ, কি অর্ডার দিয়ে দেখি।
ওম অর্ডার দিয়েছে চিকেন এগ নুডলস, দেখেই তো জিভে জল আসছে। আর এদিকে ম্যাডাম দেখছে কি অর্ডার দেওয়া যায়। অবশেষে আমাদের জন্য চলে এলো সেই প্রাচীন পুরনো খাবার চিকেন মোমো।
তো এখানে আমাদের গাড়ি পার্ক করে দিয়েছি। আর এই হলো লীলামণি ফ্যামিলি রেস্তোরাঁ। এখানে খাবারের কোয়ালিটি খুব ভালো, তবে একটু কস্টলি। আর এদিকের পরিবেশটা আমি দেখাচ্ছি। সবুজে ঢাকা এই পাহাড় দেখতে কিন্তু দারুণ লাগছে, আর অনেক নিচ দিয়ে কিন্তু নদী বয়ে যাচ্ছে, খুব সুন্দর পরিবেশ।
ব্রেকফাস্টও হয়ে গেল, ফটো সেশনও হয়ে গেল। এবার আমরা যাচ্ছি takdah দিকে। সিকিমের রংপো পর্যন্ত যাওয়ার জন্য ওই হলো ওপরে নতুন রেলপথ।
Take the next left onto Teesta Valley Road.
আমরা পৌঁছে গেলাম NH-10 এর ডাইভারশনে। siliguri থেকে প্রায় চুয়াল্লিশ কিলোমিটার দূরে এই ক্রসিংটি তিস্তা ভ্যালি রোড ক্রসিং নামেই পরিচিত। এখান থেকেই আমরা বাম দিকে টার্ন নিয়ে নিচ্ছি তিস্তা ভ্যালি রোড ধরে takdah যাওয়ার জন্য। এই তিস্তা ভ্যালি রোড ধরে takdah র দিকে এগোলেই দেখতে পাবেন বিখ্যাত তিস্তা ভ্যালি টি গার্ডেন। এবার কিন্তু শুরু হলো এই তিস্তা ভ্যালি রোড দিয়ে চড়াইয়ের রাস্তা। আর এই যে ঘন জঙ্গল দেখছেন, এর নাম হলো রিয়ং ফরেস্ট। যতই ওপরে উঠছি হালকা হালকা করে ঠান্ডার আমেজ বৃদ্ধি পাচ্ছে। চারিদিকের ঘন জঙ্গল থেকে পরিষ্কার অক্সিজেন পাওয়ার জন্য এসি বন্ধ করে দিয়ে জানলা কিন্তু খুলে দিলাম।
এটা পুরো কোথায় কোথায় তুলে দিচ্ছে, এ তো ফর্টি ফাইভ ওটা পুরো পুরো পাহাড় টপে চলে এলাম একেবারে।
নামার সময় কি আরামে নামবে হুশ করে?
হ্যাঁ, ওর কি রাস্তা নিয়ে এসে আচ্ছা।
রাস্তা তো রাস্তা তো ভালো করেছে।
এতটাই চড়াই যে আমাদের সেকেন্ড গিয়ারে হলো না, ফার্স্ট গিয়ারে উঠতে হলো।
এখন দেখে নিন গাড়ির সানরুফ থেকে কিছু অ্যামেজিং সিনারি।
ও ও গাইস, হেভি রাস্তা।
আমরা কিন্তু বেশ উঁচুতে উঠে এসেছি। বেশিরভাগ সময় গাড়িটাকে সেকেন্ড গিয়ারে চালাতে হচ্ছে, আর টার্নিং নিয়ে ওঠার সময় ফার্স্ট গিয়ারে চালাতে হচ্ছে। এই যে চারিদিকে ভ্যালি দেখছেন, এই ভ্যালি তিস্তা ভ্যালি নামে পরিচিত।
গাইস, আমরা পুরো পাহাড়ের টপে চলে এসেছি। সেখানে হচ্ছে পাহাড়, এখানে পুরো একদম স্টিপ, পুরো ফর্টি ফাইভ ডিগ্রি ইনক্লিনেশন নিয়ে আমরা এসেছি। এখন ফর্টি ফাইভ ডিগ্রি নেই বা তার চেয়ে কম আছে, বাট স্টিল ইনক্লাইন। দারুণ রাস্তা, ফাঁকা পুরো। ও মাই গড।
takdah র দিকে যাওয়ার এই তিস্তা ভ্যালি রোডটি শুধু সরু আর মাখানোই নয়, অন্য জায়গাতে খুব খাড়া চড়াই আছে। গাড়ি যেন আস্তে আস্তে পাহাড় বেয়ে উঠছে। ড্রাইভারের জন্য একটু চ্যালেঞ্জিং হলেও প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু কিন্তু ভুলিয়ে দিচ্ছে। দারুণ সুন্দর এই তিস্তা ভ্যালি রোডের অনেক কিন্তু সুখ্যাতি শুনেছি। এই প্রথম এই রাস্তায় এলাম। এই রাস্তার এক পাশে গভীর উপত্যকা, অন্য পাশে পাহাড়ের গা। একটা দারুণ অ্যাডভেঞ্চারের অনুভূতি।
ওই যে দেখুন তিস্তা নদী কত নিচে, আমরা যে কতটা উঁচুতে এসেছি তাই তিস্তা নদীকে দেখলেই বোঝা যায়।
কি সুন্দর জায়গা বলো তো,
নেটওয়ার্ক আছে, এটা হচ্ছে ব্যাপার।
ফুল না ফোর জি আছে।
আর ছবির মতো এগুলোর মধ্যে ফুল টুল কেউ তুলে পুজো করেনি, এত সুন্দর গাছে থাকাটাই ভালো।
তো এখানে সেকেন্ড গিয়ারে ধীরে ধীরে গাড়ি নিয়ে যাচ্ছি, বেশ উঁচুতে উঠে এসেছি। আর ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অ্যাকচুয়ালি অনেক খাড়াই।
ও বাবা, দারুণ জায়গা।
আর এখানটাতে পুরো একদম নির্জন জায়গা বলা চলে, কিছু কিছু গাড়ি আসছে কিন্তু খুব
আরে আবার উপরে উঠতে ইচ্ছা করছে আমার।
নির্জন। এই জায়গাটা হলো তিস্তা ভ্যালি। NH ten থেকে কিন্তু আমরা অনেকটা উঁচুতে উঠে এসেছি। আর এই হলো দারুণ একটা জায়গা, এখান থেকে নিচে তিস্তা নদীর সৌন্দর্য দেখতে দারুণ লাগে।
এই হলো তিস্তা ভ্যালির জনপদ একটি। এখান থেকে takdah আরো দশ কিলোমিটারের একটু বেশি, আর এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে চা বাগানগুলি। NH ten থেকে প্রায় আধ ঘন্টা আপ হিল ড্রাইভ করার পর এখানে আসতে পারলাম। এখন সময় ঠিক বেলা এগারোটা পঁয়ত্রিশ। তিস্তা ভ্যালির এই হলো একটি মার্কেট এরিয়া, এটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ছবির মতো সুন্দর হোমস্টেও আছে, আর ব্রেকফাস্ট লাঞ্চ করার জন্য পেয়ে যাবেন এখানে খাবারের দোকান। যাই হোক, আমরা এগিয়ে চললাম takdah উদ্দেশ্যে। পাহাড়ি গ্রাম্য রাস্তা এমনি সংকীর্ণ, তারপর যদি দুধারে গাড়ি দাঁড়িয়ে থাকে রাস্তা আরও সংকীর্ণতর হয়ে ওঠে। কোনো রকমে কাটিয়ে আমরা এগিয়ে চললাম। বাম দিকে চা বাগান, ডান দিকে জনপদ, আর খাড়াইও বটে, মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। এখানে আপনি যাকেই জিজ্ঞাসা করুন এই এলাকার নাম কি, এরা কিন্তু বলবে তিস্তা ভ্যালি। এই সংকীর্ণ রাস্তায় উল্টো দিক থেকে আসছে মাঝারি সাইজের ট্রাক। এই সব রাস্তায় উল্টো দিক থেকে গাড়ি এলে সাইড দেওয়াটাই খুব সমস্যার। যাই হোক, আমি এখন একটু ব্যাকে যাচ্ছি এই গাড়িটাকে সাইড দেওয়ার জন্য। আমার নতুন এই ব্রেজা গাড়ি গা ঘেঁষে একদম গাড়িটা বেরোচ্ছে, টেনশনও হচ্ছে, একটু লেগে গেলেই তো বিশাল একটা দাগ হয়ে যাবে। আমরা এখন চা বাগানের মধ্য দিয়ে যাচ্ছি। তিস্তা ভ্যালির এই চা বাগানের সৌন্দর্য এক কথায় অসাধারণ। এগুলো দেখার জন্যই তো takdah আসা। প্রয়োজন হলে এখানে দাঁড়িয়ে ফটো সেশনও করতে পারে।
খুব উঁচু দিয়ে এখন আমরা যাচ্ছি, আর রাস্তা কিন্তু এখানে খুব সংকীর্ণ।
একদম অসাধারণ দৃশ্য।
পাশেই একদম বাগিচা, চা বাগানের বাগিচা, তার মধ্য দিয়ে কিন্তু যাচ্ছি।
সামনেই দেখতে পেলাম তিস্তা ভ্যালির অন্যতম চায়ের বাগান গিলি টি গার্ডেন। এটা একটা ভিউ পয়েন্ট এবং এখান থেকে তিস্তা ভ্যালির বিভিন্ন চায়ের বাগানগুলো দেখতে দারুণ লাগে। আমাদের এই গাড়িটা সাইডে হল্ট করে দিলাম। এই হলো গিলি টি গার্ডেনের লোগো। দেখুন এখানে লেখা আছে Gili Tea Garden certified by Rain Forest Alliance. আর চারিদিকে দৃশ্যটা দেখুন, দারুণ সুন্দর। নীল আকাশ, সাদা মেঘ, আবার কালো মেঘের ছোঁয়া, আর তার সঙ্গে সবুজ সবুজ পাহাড়, সব মিলেমিশে একাকার হয়ে গেছে আর তৈরি করেছে প্রকৃতির দারুণ এক ক্যানভাস।
গিলি টি গার্ডেনের কাছে এটা হলো একটা ফটোজেনিক প্লেস। তো এখানে এসে সবাই সেলফি তোলে, ফটো তোলে। আর এই হলো দারুণ জায়গা, চারিদিকে কিন্তু পরিবেশ অসাধারণ সুন্দর। আমরা কিন্তু অনেকটা উঁচুতে উঠে এসেছি, সেই এনএইচ টেন কিন্তু এখান থেকে অনেক নিচে। আর ওই যে নিচে আরও নিচে চলে যাচ্ছে কিন্তু তিস্তা নদী, যেটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। আর ওই যে ওদিক থেকে আমরা এলাম, আর আমরা যাচ্ছি takdah। এখান থেকে takdah আরও যেতে হয় প্রায় আট কিলোমিটার।
পাহাড়ি এলাকায় সাধারণত বেলা এগারোটার পর থেকেই ওয়েদার খারাপ হতে শুরু করে, তো এখানেও তার ব্যতিক্রম হলো না। চারিদিকে আকাশ ক্রমশ মেঘাচ্ছন্ন হয়ে আসছে, অল্প অল্প বৃষ্টিও পড়ছে।
রুংলি প্রচুর টি গার্ডেন তো
In eight hundred meters, turn left.
পাহাড়ি এলাকায় ওয়েদার খারাপ হয়ে গেলে খাড়ি দিকের কোনো দৃশ্যই আর দেখতে পাওয়া যায় না। এই হলো takdah অর্কিড সেন্টার আর takdah ফরেস্ট রেঞ্জ। টুরিস্টরা takdah তে এলে এখানে কিন্তু ঘুরতে আসেন। তো যেহেতু অনেক বৃষ্টি পড়ছে, তাই আমরা কিন্তু আর নামার চেষ্টা করলাম না।
তো এই হলো takdah ফরেস্ট রেঞ্জের গভর্নমেন্ট টুরিস্ট বাংলো। তো এখানে কিন্তু অনলাইনে বুক করে থাকা যায়। তো কিছু গেস্ট এসছে, আমরা যাবো আরও সোজা। আর আমরা যাবো takdah তে। এটা এই এলাকাটা takdah তে মধ্যেই পড়ে। আর আমাদের রাস্তা কিন্তু এখনও টু কিলোমিটার বাকি। I love Takdah. তো এই হলো takdah, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে।
এখানে গাড়ি পার্ক করার জায়গা আছে দেখতে পাচ্ছি।
স্বাগতম, এই তো, হ্যাঁ এই তো দিয়ে দিয়ে স্বাগতম স্বাগতম।
এইটা D H I T M,
Darjeeling Hill Institute of Technology
Darjeeling Hill Institute of Technology. তো takdah এটা একটা ভালো একটা জনপ্রিয় জায়গা। হ্যাঁ, দেখাচ্ছি কলেজটা এখান থেকে।
কলেজটাকে দেখে দেখে কোনো বড় রিসোর্ট মনে হচ্ছে,
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ দেখে তো মনে হচ্ছে রিসর্ট।
কোনো বড় রিসোর্ট।
আর এই মুহূর্তে কিন্তু চারিদিকটা মেঘে ঢেকে গেছে। আর ওই হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ, এই দারুণ কলেজ।
কলেজটা মেঘে আরে দারুণ জায়গায় কলেজ, তো অসাধারণ কলেজ, কলেজ বানিয়েছেন এটা একটা বড় ব্যাপার।
takdah ভ্যালির একদম পাশেই এই হলো দারুণ একটা হোমস্টে। যদিও ওয়েদার বেশ কিছুটা খারাপ হয়ে গেছে, তাহলেও চারিদিকের দারুণ পরিবেশটা একবার দেখে নিন। নৈসর্গিক পরিবেশ হলে কি হবে, এলাকাটা কিন্তু বেশ নির্জন। একদম নির্জন পরিবেশে একদিন বা দুদিন থাকতে চাইলে এই জায়গাটা আপনার পক্ষে হবে আদর্শ। এই হলো একটি ফটোজেনিক হোমস্টে, এর নাম হলো চামলিং হোমস্টে। আর দেখুন এখানে লেখাই আছে হোমস্টে চামলিং কটেজ, takdah Tinchuley. ফোন নাম্বারও দেওয়া আছে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন।
এখান থেকে কিন্তু চারিদিকের পাহাড়ের দৃশ্য কিন্তু খুব সুন্দর। আর আমরা আস্তে আস্তে দেখতে পেলাম তো চা বাগান, ওদিকে গেলে আরও চা বাগান দেখতে পাওয়া যাবে। তো এদিক দিয়ে গিয়ে ওদিকটা পুরো ঘুরে আসা যায়। আর এখান থেকে ওই নিচের যে খাড়ির দৃশ্য দারুণ লাগে দেখতে। ও takdah সত্যি একটা অফবিট টুরিস্ট প্লেস হিসাবে দারুণ একটা জায়গা। এখান থেকে দার্জিলিং মাত্র কুড়ি পঁচিশ কিলোমিটার।
এছাড়াও আপনি থাকতে পারেন takdah হেরিটেজ বাংলো টুয়েলভে। এই বাংলোটি কিন্তু ঘন পাইন গাছের জঙ্গলে ঘেরা, আর এখানকার পরিবেশ সত্যি ব্রেথটেকিং, দারুণ লাগবে থাকতে। মেঘমাই ট্রিপ থেকে সহজেই অনলাইনে বুক করতে পারবেন।